সকল শিক্ষক আজকের আমরা এখানে ইচ্ছা না থাকা সত্ত্বেও মাধ্যমিক শিক্ষা ভবনে তারা বিগত কয়েকদিন পর্যন্ত
সরকারি মাধ্যমিক শিক্ষা খাতকে বাঁচাও। আমরা যখনই কোনো আন্দোলনে নেমেছি, আমরা যখনই কোনো একত্রিত হয়েছি, তখনই দেখা গেছে এই প্রকল্পে যারা চাকরি করেছে, এই তারা বিভিন্ন ছলাকলায় আমাদেরকে আমাদের ন্যায্য দাবি থেকে প্রতিহত করার জন্য সব সময় উঠে পড়ে লেগেছে।
ক্ষমতায় আছেন। এখানে আমাদের মাউশি যারা সরকারি মাধ্যমিক শিক্ষা অফিসার করেছে, এই সেই সৃষ্টিকর্তা 3-4 দিন পর্যন্ত বিগত দাবি পাওয়ার জন্য মাউশিতে আমাদের মহাসচিবের কাছে গিয়েছেন।
5 বছর মেয়াদে প্রকল্পে নিয়োগ পেয়েছিল, যাদের কাজ ছিল মাধ্যমিক শিক্ষার্থীদের, বিশেষ করে মেয়েদের উপবৃত্তি প্রদানের জন্য, তাদের মনিটরিং করার জন্য তাদেরকে 5 বছর মেয়াদে নিয়োগ করা হয়েছিল। পরবর্তীতে তারা 5 বছর মেয়াদকে তারা বিভিন্ন উপায়ে তারা মেয়াদ বৃদ্ধি করতে থাকে। মেয়াদ বৃদ্ধি করতে করতে এক পর্যায়ে মাধ্যমিক শিক্ষা অফিসারের পদটি তারা দখল করে, অধিদপ্তরে মহাপরিচালকের দায়িত্ব পালন করে। তেমনি ভাবে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকেরা উপপরিচালকের দায়িত্ব পালন করে আসছে। ব্রিটিশ আমল থেকেই উপপরিচালকের দায়িত্ব পালন করে আসছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ। এরপরে জেলা শিক্ষা অফিসারের দায়িত্ব পালন করে আসছেন। সকল প্রকার রাজস্ব খাতের পদগুলো সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য। কিন্তু দুর্বল মুহূর্তে প্রকল্পের কর্মকর্তাগণ করে।